Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর ঐকিক নিয়ম সংক্রান্ত কিছু সমস্যার সমাধান করব, যেগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর গণিত বইতে দুশো সাত নম্বর পৃষ্ঠায় রয়েছে সমস্যাগুলি। এগুলি ঐকিক নিয়ম সংক্রান্ত বিপরীত সম্পর্ক অর্থাৎ ব্যস্ত সম্পর্কযুক্ত সমস্যা। এবারে প্রথমে একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত সমস্যাগুলি সমাধান করব। প্রথম সমস্যাটি রয়েছে একের দাগে, সমস্যা সমাধানের চেষ্টা করি। একের দাগে রয়েছে একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে। তারা চল্লিশ দিনে পুকুর খননের কাজ শেষ করে করবে বলে ঠিক করেছে, অর্থাৎ ঠিক করেছিল। অর্থাৎ একুশ জন লোক চল্লিশ দিনে পুকুরটা খনন করবে বলে ঠিক করেছিল, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়েছে। সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কত দিনে শেষ হবে, এটি হচ্ছে সমস্যা। অর্থাৎ আমাদের প্রথমেই সমস্যাটাকে ঠিক করে সাজিয়ে নিতে হবে। ঐকিক নিয়মে আসলে আমরা কোন সমস্যার সমাধান করবো সেটা সাজিয়ে নিতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে সমস্যাটিতে দুটি রাশি আছে, একটা হচ্ছে লোক সংখ্যা বা জনসংখ্যা, আর একটা হচ্ছে দিন সংখ্যা। তাহলে আমরা প্রথমে লিখব লোক সংখ্যা আর একটা দিন সংখ্যা আর একটা রাশি। তাহলে এখানে বলছে যে একুশ জন লোক চল্লিশ দিনে কাজটা শেষ করতে পারে, অর্থাৎ পুকুর খনন শেষ করতে পারে। কিন্তু তারপর বলছে চল্লিশ জন লোক নেই আসলে, এ সরি একুশ জন লোক নেই, সাতজন লোক তার মধ্যে অসুস্থ হয়ে গেছে, অর্থাৎ একুশ জনের মধ্যে সাতজন অসুস্থ হয়ে গেছে। তাহলে আমরা পরের ধাপে একুশ বিযুক্ত লোক সংখ্যা লিখবো, একুশ বিযুক্ত সাতজন অসুস্থ হয়ে গেছে, বিয়োগ করবো সাতজন, সমান হচ্ছে একুশ থেকে সাত বিয়োগ করলে হচ্ছে চৌদ্দো। তাহলে চৌদ্দো জন লোক ওই কাজটা কত দিনে করতে পারবে, এইটা হচ্ছে সমস্যা, মূল সমস্যা আমাদের। অর্থাৎ একুশ জন লোক যে পুকুরটা চল্লিশ দিনে খনন করতে পারে, সেই পুকুরটা সাত একুশ জনের মধ্যে সাতজন অসুস্থ হয়ে গেছে, মানে চৌদ্দো জন আছে, তাহলে কত দিনে এই পুকুরটা খনন করতে পারবে, এটা হচ্ছে সমস্যা। তাহলে এই ক্ষেত্রে এই সমস্যাগুলোর ক্ষেত্রে তোমরা দেখো লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার বিপরীত সম্পর্ক, অর্থাৎ লোক লোক সংখ্যা যদি বেড়ে যায় দিন সংখ্যা কমে যাবে, অর্থাৎ লোক সংখ্যা বেশি হলে কম দিনে কাজ হয়ে যাবে, তাই দিন সংখ্যা কমে যাবে। তাহলে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে যাচ্ছে, যত লোক সংখ্যা বাড়বে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, দিন সংখ্যা কমে যাবে, অর্থাৎ দিন সংখ্যা কম দিনে কাজ হয়ে যাবে। আবার লোক সংখ্যা কমে গেলে দিন সংখ্যা বাড়বে, অর্থাৎ কম লোক হলে বেশি দিন কাজ করতে লাগবে, অর্থাৎ সময় বেশি লাগবে। তাহলে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ একটা বাড়লে আরেকটা কমে যাচ্ছে বা একটা কমলে আরেকটা বেড়ে যাচ্ছে, বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখতে হবে এক্ষেত্রে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত বা এটা বিপরীত সম্পর্ক বলা যেতে পারে। এবারে ঐকিক নিয়ম অনুসারে যেটা জিজ্ঞাস্য সেই রাশিটাকে লাস্টে রাখতে হবে, অর্থাৎ দিন সংখ্যাটাকে লাস্টে রাখতে হবে। তাহলে আমরা লিখব একুশ জন লোক চল্লিশ দিনে কাজটা করতে পারে, এক লাইনে লিখবো। তাহলে একজন লোক কত দিনে করতে পারবে, চৌদ্দ জন লোক কত দিনে কাজটি করতে পারবে। এটা সমস্যাটি বিপরীত সম্পর্ক, লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার বিপরীত সম্পর্ক, অর্থাৎ লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে আর লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। বিপরীত সম্পর্ক, একটা কমলে আর একটা বাড়ছে। তাহলে আমরা এক লাইনে লিখে নিলাম লিখে নিলাম যেটা হচ্ছে যে একুশ জন লোক চল্লিশ দিনে একটি পুকুর খনন করতে পারে। তাহলে ঐকিক নিয়মে তার পরের লাইনে একজন লোক করতে পারে, তাহলে লোক সংখ্যা যদি একজন হয়ে যায়, কমে যায়, তাহলে যেহেতু এটা ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, তাহলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বেশি লাগছে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক এখানে গুণ করতে হবে। তাহলে চল্লিশ ছিল আগে, তার সঙ্গে একুশের বদলে এক এসছে, তাহলে একুশটাকে গুণ করতে হবে। তাহলে চল্লিশ গুণিত একুশ দিনে পুকুরটা খনন করতে পারবে। তাহলে একজন লোক হলে চল্লিশ গুণিত একুশ দিন লাগবে পুকুরটা খনন করতে। তারপরে লোক সংখ্যা বলছে সাতজন অসুস্থ, তাহলে একুশ থেকে সাত গেলে চৌদ্দ জন, তাহলে চৌদ্দ জন লোক লোক যদি হয়, এটা ডট ডট দিচ্ছি, একই জিনিস বারবার না লিখে নিচে নিচে কমা কমা দিচ্ছি, অর্থাৎ ডট ডট দিচ্ছি। তাহলে একজন লোকের ক্ষেত্রে চল্লিশ গুণিত একুশ, তাহলে চৌদ্দ জন লোক হলে আগের লাইনে যেটা আছে সেটা পুরোটা লিখবো, চল্লিশ গুণিত একুশ। এবারে লোক সংখ্যা বেড়েছে মানে এটা কম দিন লাগবে, তাহলে বাই চোদ্দো, অর্থাৎ একের বদলে চোদ্দো এসছে, চোদ্দোটা নিচে আসবে, ভাগ হবে, ভাগ করলে নিচে আসবে, গুণ করলে উপরে গুণ করতে হবে, লবে গুণ করতে হবে, আর ভাগ করলে হরে গুণ হবে। তাহলে এখানে চৌদ্দো এলো, তাহলে এইটা লিখে পুকুর খনন করতে পারবে। তাহলে চৌদ্দো জন লোক এলে চল্লিশ গুণিতক একুশ বাই চৌদ্দো দিন লাগবে। এবার কাটাকাটি করতে হবে। তাহলে কাটাকাটি কীভাবে করবো আমরা? না আমরা দেখবো একই সংখ্যা দিয়ে দুটো লব হরকে কাটাকাটি করতে উপরে নিচে বা কোনাকুনি কাটাকাটি করতে হবে। উপরে উপরে লবে লবে কাটাকাটি হবে না, হরে হরে কাটাকাটি হবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি একুশ আর চোদ্দো কাটাকাটি হতে পারে, বা চল্লিশ চোদ্দো কাটাকাটি হতে পারে দুই দিয়ে, দুটোই দুই দিয়ে বিভাজ্য, একুশ চোদ্দো দুটোই সাতের নামতে রয়েছে, সাত দিয়ে কাটাকাটি হতে পারে। তাহলে চল্লিশ চোদ্দো কাটাকাটি না করে আমরা সাতের নামতে পেয়ে যাচ্ছি, এইটাই কাটাকাটি করতে পারি, ভালোভাবে সহজ হবে। সাত তিনে একুশ, সাত দিয়ে কাটাকাটি করছি, সাত লিখবো না, ভাগফলটা লিখবো। একুশকে সাত দিয়ে ভাগ করলে তিন ভাগফল আসে, তিন লিখবো। চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে দুটোই সাত দিয়ে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, দুটোই সাত দিয়ে যাচ্ছে, তাহলে সাত লিখছি না, চোদ্দোকে ভাগ করলে সাত দিয়ে দুই ভাগফল আসবে, দুই লিখলাম। এরপরে লবে হরে কাটাকাটি করতে হবে, তাহলে এখানে তিন আর দুই কাটাকাটি আর হবে না, তাহলে দুই আর চল্লিশ কাটাকাটি হতে পারে। দুইকে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক ভাগফল থাকলো, আর চল্লিশকে যদি দুই দিয়ে ভাগ করি, দুটো একই সংখ্যা দিয়ে ভাগ করছি, ভাগফলটা লিখবো, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হচ্ছে এক, আর চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে ভাজকটা একই হবে, দুই দিয়ে ভাগ করছি, তাহলে চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ।
তাহলে এবং এবারে হরে এসে গেছে এক, আর কাটাকাটি করার দরকার নেই, লব যেটা দুটো আছে সেই দুটো গুণ করে দেবো। তাহলে কুড়ি গুণিত লবে আছে কুড়ি গুণিত তিন, তাহলে কুড়ি তিনে হচ্ছে ষাট, ষাট বাই এক মানে হরের একের কোনো গুরুত্ব নেই, হরের এক লিখবো না, তাহলে ষাট দিন সময় লাগবে, অর্থাৎ ষাট দিনে চোদ্দো জন পুকুরটি খনন করতে পারবে। অর্থাৎ যে পুকুরটা খনন করতে একুশ জনের চল্লিশ দিন লাগে, সেই পুকুরটা খনন করতে চৌদ্দ জনের ষাট দিন লাগবে। তাহলে সাতজন অসুস্থ হয়ে পড়েছে, তাহলে পুকুর খননের কাজটি চৌদ্দ জন করলে তাহলে পুকুর খননের কাজটি ষাট দিনে শেষ হবে, এটা উত্তর লেখা হবে। পরের সমস্যাটিতে আসি, দুইয়ের দাগের সমস্যা। দুইয়ের দাগের সমস্যাটি রয়েছে একটি পুতুল তৈরি কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে, এক ডজন মানে বারোটি, এক ডজন পুতুল তৈরি করতে চারজন লোকের বারো দিন সময় লাগে। চারজন লোক বারো দিনে এক ডজন পুতুল তৈরি করে। এবার বেশি উৎপাদনের জন্য আরও দুজন লোককে নিয়োগ করা হয়েছে, অর্থাৎ আগে ছিল চারজন লোক, এবারে আরও দুজন লোক, চার যুক্ত দুই অর্থাৎ ছজন লোক হয়ে গেছে। নিয়োগ দুজনকে বেশি নিয়োগ করা হয়েছে, তাহলে চারজন ছিল, আরও দুই নিয়োগ করার পরে ছজন হয়ে গেছে। এখন এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে? এবং আরও একটা প্রশ্ন করেছে, দুটো প্রশ্ন এখানে আছে। একটা বলছে এক ডজন পুতুল তৈরি করতে দুজন লোক বাড়ানোর পরে কতদিন সময় লাগবে, আগে চারজন লোকের বারো দিন সময় লাগতো। তারপরে আরও একটা প্রশ্ন করছে আগের থেকে কত কম সময় লাগবে, অর্থাৎ লোক বেড়েছে তাহলে সময় কম লাগবে, কত কম সময় লাগবে সেটা জিজ্ঞেস হচ্ছে। তাহলে এক্ষেত্রে লোক সংখ্যা আর দিন সংখ্যা এই সমস্যাটিতেও তাই, আর কোনো রাশি নেই। কেন পুতুল সংখ্যা একই রয়েছে, বলছে এখন এক ডজন পুতুল তৈরি করতে, অর্থাৎ পুতুল তৈরির সংখ্যাটা আগেও এক ডজন পুতুল তৈরি করতে চারজন লোকের বারো দিন লাগতো, এখনও এক ডজন পুতুল তৈরি কত দিনে লাগবে সেটাই জিজ্ঞাসা করছে। তাহলে আমরা পুতুল তৈরির সমস্যাটা একই সংখ্যা রয়েছে বলে পুতুল সংখ্যাটাকে আমরা এখানে বিবেচনা করব না, যেহেতু এক ডজন পুতুল আগেও তৈরি হচ্ছিলো এখনও সেইটাই জিজ্ঞেস করছে এক ডজন পুতুল তৈরিতে কত সময় লাগবে। তাহলে এখানে মূল সমস্যাতে দুটো রাশি, জনসংখ্যা বা লোক সংখ্যা আর একটা হচ্ছে দিন সংখ্যা। তাহলে লিখবো যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এক দুটো রাশি আছে লোক সংখ্যা আর দিন সংখ্যা। তাহলে লোক সংখ্যা যখন চারজন থাকে তখন বারো দিন সময় লাগে এক ডজন পুতুল তৈরি করতে, লোক সংখ্যা বাড়ানো হয়েছে কাজ কাজের গতি বাড়ানোর জন্য, তাহলে লোক সংখ্যা দুজন বাড়ানো হয়েছে, তাহলে এখন লোক সংখ্যা হয়েছে চার যুক্ত দুই অর্থাৎ ছজন লোক। তাহলে ছজন লোক হলে কত দিনে সেই এক ডজন পুতুল তৈরি করতে পারবে, এইটা হচ্ছে সমস্যার জিজ্ঞাসা, অর্থাৎ এইটা নির্ণয় করলে আমাদের সমস্যার সমাধান হবে। তাহলে এক্ষেত্রে লোক সংখ্যা যত বাড়বে দিন সংখ্যা তত কমবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে লোক সংখ্যা বাড়লে, আর লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বেশি লাগবে, তাহলে দেরি হবে কাজ করতে। অর্থাৎ লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমছে, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ছে, তাহলে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখবো এক্ষেত্রে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত বা বিপরীত সম্পর্ক, কেন লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে যাচ্ছে। তাহলে এবারে আমরা এক লাইনে সমস্যাটিকে লিখব, ঐকিক নিয়ম যেহেতু ঐকিক নিয়মের সমস্যার সমাধান করবো। তাহলে চারজন লোক লিখবো যে চারজন লোক বারো দিনে এক ডজন পুতুল তৈরি করে। তাহলে ঐকিক নিয়মে এরপরে একজন করতে হবে, তো এক করতে হবে, লোক সংখ্যাটা চারের বদলে এক করতে হবে। চার চার চারজনের বদলে একজন লোক যদি কাজ করে তাহলে যেহেতু বিপরীত সম্পর্ক তাহলে এখানে গুণ হবে। বারো ছিল আগে সেটা লিখবো, আর যার বদলে এক লিখেছি চার, চারের বদলে তাহলে গুণিতক চার হবে। ডট ডট দিচ্ছি মানে একই জিনিসকে আর না লিখে নিচে ডট ডট দিলাম। তাহলে একজন লোক বারো গুণিতক চার দিনে এক ডজন পুতুল তৈরি করে। তাহলে এবারে বলছে ছজন লোক, চারের পরিবর্তে একের পরিবর্তে এবারে ছজন লোক সংখ্যা লিখবো, ছয় লিখবো। তাহলে ছজন লোক হলে আগের লাইনে যেটা আছে সেটা পুরোটা তুলতে হবে, বারো গুণিতক চার। এবারে লোক সংখ্যা বাড়ছে তাহলে ভাগ হয়ে যাবে, বাই ছয় হবে, ভাগ মানে নিচে লেখা হবে হরে। তাহলে বারো গুণিতক চার বাই ছ দিনে এক ডজন পুতুল তৈরি করতে পারবে। এবার কাটাকাটি করতে হবে। তাহলে এখানে আমরা ছয়ের নাম তাই ছ দুগুণে বারো, এটাও করতে পারি, কেটে দিতে পারি সরাসরি, একই সংখ্যা দিলে অফার কাটতে পারি, অথবা আরও একটাও করতে পারি আমরা, চার ছয়ও কাটাকাটি হতে পারে, দুই দিয়ে কাটাকাটি হতে পারে, দুটোই দুই দিয়ে কাটছে, দুই লিখবো না কিন্তু ভাগফলটা লিখবো, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, দুই দুগুণে চার, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, দু তিনে ছয়, তাহলে তিন লিখলাম। এবারে একই সংখ্যা দিয়ে লবহরকে কাটাকাটি করলাম, যেটা দিয়ে কাটছি সেটা লিখিনি, ভাগফলটা লিখেছি। এবারে আরও কাটাকাটি হবে, হরে তিন আছে, লবে বারোর সঙ্গে দুই তিন কাটাকাটি হবে না, কিন্তু বারোর সঙ্গে তিন কাটাকাটি হতে পারে, তিন একে তিন, দুটোই তিন দিয়ে কেটে দিতে পারে, তিন ভাগ হয়ে গেলে তিন একে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল লিখলাম এক, আর বারোকে তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, তাহলে ভাগফলটা লিখলাম চার। কাটাকাটি কমপ্লিট হলো, কারণ হচ্ছে হরে এক এসে গেছে, আর কাটাকাটি হবে না, হরে এক এসে গেছে।
তাহলে এবারে লবে আছে চার গুণিতক দুই, তাহলে চার গুণ হয়ে যাবে, লবে যা যা আছে গুণ করতে হবে, চার দুগুণে আট হবে, তাহলে আট বাই এক, নিচে হরে একটা লিখবো না, হরে এক লেখা হয় না, হরে এক লেখা যায় না লেখা যায়, আট মানে আট বাই এক, আট বাই এক মানে আট, অর্থাৎ আট দিনে এক ডজন পুতুল তৈরি করতে পারবে, অর্থাৎ আট দিন সময় লাগবে। তাহলে লিখবো যে লোক সংখ্যা বাড়ানোর পরে এক ডজন পুতুল তৈরি করতে, তাহলে এক ডজন পুতুল তৈরিতে করতে আট দিন সময় লাগবে। এবারে এক ডজন পুতুল তৈরি করতে আগে সময় লাগছিল, তাহলে একটা উত্তর এলো, আরও একটা দুটো প্রশ্ন করেছে, আরেকটা প্রশ্ন করেছে যে কতদিন সময় কম লাগবে। তাহলে আগে বারো দিন সময় লাগছিল চারজন লোকের, এখন ছজন লোকের আট দিন সময় লাগছে, অর্থাৎ সময়টা কমে গেছে। এবার কত সময় কমে লেগেছে তাহলে লিখবো, অতএব আগে বারো দিন লাগতো, এখন লাগছে আট দিন, তাহলে বারো বিযুক্ত আট কত সময় সময় কম লাগছে না, বারো থেকে আট গেলে চার, তাহলে চার দিন কম সময় লাগবে। তাহলে এখন আগের থেকে চার দিন কম সময় লাগবে। প্রশ্ন যেভাবে করেছে সেভাবে অতএব দিয়ে উত্তর লিখতে হবে। তাহলে দুটো প্রশ্ন করেছিল, দুটো উত্তর পেলাম। একটা হচ্ছে এক ডজন পুতুল তৈরি করতে লোক সংখ্যা বাড়ার পরে ছজন হওয়ার পরে, আগে চারজন ছিল দুজন বেড়েছে, ছয় হওয়ার পরে আট দিন সময় লাগবে, এটা একটা হয়েছে। আর এখন আট দিন সময় লাগছে, আগে বারো দিন সময় লাগছিলো, সেই জন্য বারো বিযুক্ত আট সমান হচ্ছে চার দিন সময় এখন কম লাগবে। তাহলে দুটো উত্তর নির্ণয় করলাম। পরের সমস্যা পরের সমস্যাটি সমাধানে আসি তিনের দাগে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পরপর অবশ্যই দেখবে, তাহলে তোমাদের দেখতে সুবিধা, বুঝতে সুবিধা হবে। আর হচ্ছে যেখানে তোমাদের মনে হবে যে বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে পজ করে করে ভিডিওটা দেখে নেবে। তিন নম্বর তিনের দাগে সমস্যা দিতে আসি। তিনের দাগে রয়েছে আমাদের স্কুলের একটা ঘর তৈরি করতে আটজন মিস্ত্রির এক মাস সময় লেগেছে। তোমরা জানো এক মাস সমান হচ্ছে তিরিশ দিন। এবারে একই রকম একটা আরেকটা ঘর চব্বিশ দিনে যদি শেষ করতে হয় তাহলে মোট কতজন মিস্ত্রি লাগবে? অর্থাৎ এখানে আমরা এক মাসকে এক মাস সমান তিরিশ দিন এটা লিখে নিব। তাহলে যদি এক মাসে আটজন মিস্ত্রি কাজ করলে এক মাস সময় লাগছে, অর্থাৎ তিরিশ দিনে যে যে ঘর তৈরি করতে সময় লাগছে তিরিশ দিন আটজন মিস্ত্রি। একই রকম আরেকটা ঘর চব্বিশ দিনে যদি শেষ করতে হয় কতজন মিস্ত্রিকে লাগাতে হবে? এটা একটা প্রশ্ন, দুটো প্রশ্ন আছে। বলছে আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে, অর্থাৎ আটজন আছে আরও কতজনকে লাগাতে হবে। তাহলে আমরা তাহলে এখানেও গণিতের ভাষায় সমস্যাটি হচ্ছে দুটো রাশি রয়েছে, একটা হচ্ছে মিস্ত্রি সংখ্যা আর একটা সময়, সময় বা দিন সংখ্যা।
তাহলে এখানে যে দুটো রাশি সেটা হচ্ছে মিস্ত্রি সংখ্যা আর সময় বা ব্র্যাকেটে দিন সংখ্যা। তাহলে মিস্ত্রি সংখ্যা যখন আটজন হচ্ছে তখন সময় লেগে যাচ্ছে এক মাস। এক মাসটা লেখা যাবে না, দিন সংখ্যা যেহেতু করছি একই একক করতে হবে, তাহলে এক মাস সমান আমরা তিরিশ দিন লিখব। তাহলে এক মাস বা তিরিশ দিন লাগছে আটজন মিস্ত্রি হলে। এবারে এক মাস সমান তিরিশ দিন, তোমরা আগেই জানা। তারপর বলছে চব্বিশ দিন যদি কাজটা হয় তাহলে একই রকম একটা ঘর, সেই একই রকম একটা ঘর কাজ হবে যেটা চব্বিশ দিনে শেষ করতে হবে। তাহলে দিন সংখ্যাটা এবারে চব্বিশ দিন হবে। তাহলে চব্বিশ দিন হলে মিস্ত্রি সংখ্যা কত হবে, এটা হচ্ছে জিজ্ঞাসা, অর্থাৎ মিস্ত্রি সংখ্যায় জিজ্ঞাসা চিহ্ন বসবে। তাহলে মিস্ত্রি সংখ্যা যত বাড়বে সময় তত কম লাগবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। আর মিস্ত্রি সংখ্যা যত কমবে সময় তত বেশি লাগবে, অর্থাৎ মিস্ত্রি সংখ্যার সঙ্গে সময় বা দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। তাহলে বিপরীত সম্পর্ক কেন বলা হচ্ছে তোমরা বুঝতে পেরেছো। মিস্ত্রির সংখ্যা যত বাড়বে দিন সংখ্যা তত কম হবে, কম দিনে কাজ হয়ে যাবে। তাহলে একটা বাড়লে একটা কমছে, তাহলে এদের বিপরীত সম্পর্ক। মিস্ত্রির সংখ্যা যত কমবে তত বেশি সময় লাগবে, অর্থাৎ মিস্ত্রির সংখ্যা কম হলে দিন সংখ্যা বাড়বে। তাহলে মিস্ত্রির সংখ্যা কমলে অন্যটা বাড়ছে, তাহলে বিপরীত সম্পর্ক উল্টোভাবে বা ব্যস্ত সম্পর্ক বলা যেতে পারে। তাহলে এবারে ওই নিয়মে লিখে ফেলবো, যেটা জিজ্ঞাসা আছে যে রাশিতে মিস্ত্রি সংখ্যায় জিজ্ঞাসা আছে, তাহলে লিখব যে একটি ঘর তৈরি করতে তিরিশ দিনে তিরিশ সরি তিরিশ দিনে একটি ঘর তৈরি করতে আটজন মিস্ত্রি লাগে। তিরিশ দিনে একটি ঘর তৈরি করতে আটজন মিস্ত্রিকে লাগে। মিস্ত্রিতে জিজ্ঞাসা আছে, তাহলে মিস্ত্রিটা লাস্টে রাখতে হবে। তাহলে লিখলাম, এক লাইনে লিখবো এটা। তাহলে তিরিশ দিনে একটি ঘর তৈরি করতে আটজন মিস্ত্রি লাগে। তাহলে এবারে দিন সংখ্যা, এরপরের লাইনে এক করতে হবে। তাহলে একদিনে যদি ঘরটি তৈরি করতে হয়, যেহেতু ব্যস্ত সম্পর্ক, ডট ডট দিয়ে লিখলাম, তাহলে ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে গুণ করতে হবে। অর্থাৎ আটজন মিস্ত্রি লাগছিলো, এক্ষেত্রে আর তিরিশের বদলে এক এসছে, তাহলে আট গুণিতক তিরিশ লিখতে হবে, যার বদলে এক এসছে সেটা গুণ করতে হবে। আগের লাইনে ছিল আট, তার সঙ্গে যার বদলে এক এসছে তিরিশের বদলে, তাহলে তিরিশটা গুণ করা হলো। তাহলে একদিনে ঘরটা তৈরি করতে আট গুণিতক তিরিশ জন মিস্ত্রি লাগবে। এবারে প্রশ্ন বলেছে চব্বিশ দিনে ঘরটা তৈরি করতে হবে, তাহলে চব্বিশ দিনে ঘরটি তৈরি করতে আগের লাইনে যেটা ছিল সেটা পুরোটাই তুলতে হবে, আট গুণিতক তিরিশ। এবারে একের বদলে চব্বিশ দিন, অর্থাৎ দিন সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে ভাগ হবে, ভাগ মানে বাই দিয়ে চব্বিশ লিখতে হবে, একের বদলে চব্বিশ এসছে, এটা একটা মিস্ত্রি লাগবে। এবার কাটাকাটি করতে হবে। এটা আমরা দেখতে পাচ্ছি আটের নাম, তাই উপর নিচে কাটাকাটি হবে বা কোনাকুনি কাটাকাটি হবে, নিচে নিচে আর উপরে উপরে কাটাকাটি হবে না, অর্থাৎ আট তিরিশ কাটাকাটি হবে না, তিরিশ চব্বিশ বা আট চব্বিশ কাটাকাটি হবে, লবে হারে কাটাকাটি করতে হবে। এবারে আট চব্বিশ নামতায় পড়ে রয়েছে, তোমরা নামটা ভালো করে মুখস্থ করবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আট একে আট, দুটোই আট দিয়ে কেটে যাচ্ছে, তাহলে আট একে আট, এক লিখলাম ভাগফল। ভাগফলটা লিখবো, যেটা দিয়ে কাটছি সেটা লিখবো না, চব্বিশকেও সেই আট দিয়ে কাটবো, আট তিনে চব্বিশ, তাহলে তিন লিখবো ভাগফলটা। অর্থাৎ আটকে আট দিয়ে ভাগ করে ভাগফল লিখলাম এক, আর চব্বিশকে আট দিয়ে ভাগ করে ভাগফল লিখলাম তিন। একই সংখ্যা দিয়ে ভাগ করলাম, শুধু ভাগফলটা লিখলাম, ভাজকটা লিখবো না। এবারে আরও কাটাকাটি বাকি আছে, কেন হরে তিন এসছে, এখানে তিরিশ দেখতে পাচ্ছি লবে, তাহলে তিন আর তিরিশের কাটাকাটি হবে, তিন একে তিন, তিন দশে তিরিশ, অর্থাৎ তিরিশকে তিন দিয়ে ভাগ করে ভাগফল লিখলাম দশ, আর তিনকে তিন দিয়ে ভাগ করে ভাগফল লিখলাম এক। দুটোকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, ভাগফলটা লিখতে হবে কাটাকাটি ক্ষেত্রে। তাহলে এবারে হরে যেহেতু এক এসে গেছে আর কাটাকাটি হবে না, লবে যেটা দুটো আছে সেই দুটো গুণ হবে। লবে কী কী এসছে, লবে এসছে এক আর দশ, দশ একে দশ, এক আর দশ গুণ করলে দশ হবে, দশ একে দশ, আর হরে একটা লেখা যায় না লেখা সেই দশ বাই এক বা দশ, তাহলে দশজন মিস্ত্রি লাগবে। অর্থাৎ চব্বিশ দিনে ঘরটা তৈরি করতে দশজন মিস্ত্রি লাগবে। এবারে আগে ছিল আটজন মিস্ত্রি ছিল, আরও দশজন মিস্ত্রি মানে দুজন মিস্ত্রি আরও আনতে হবে। তাহলে প্রথম উত্তরটা লিখি, তাহলে চব্বিশ দিনে শেষ করতে মোট দশজন মিস্ত্রি লাগবে। তাহলে একটা উত্তর হলো মোট দশজন মিস্ত্রি লাগবে। আর একটা হচ্ছে বলছে আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে, অর্থাৎ আগে আটজন মিস্ত্রি কাজ করছিল, তাহলে এখন আরও কতজন মিস্ত্রি কাজে লাগাতে হবে, তাহলে এখন দশজন মিস্ত্রি লাগবে, তাহলে দশ বিযুক্ত আট, অর্থাৎ আরও দুজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে, অর্থাৎ আরও দশ বিযুক্ত আট সমান দুজন মিস্ত্রিকে আরও কাজে লাগাতে হবে। লিখলাম। তাহলে তিনের দাগের সমস্যার সমাধান হয়ে গেলো, দুটো প্রশ্ন উত্তর লিখেছি। এবার চারিদিকের সমস্যার সমাধানে আসি। চারিদিকের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য দুশো জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়, অর্থাৎ বিজ্ঞান প্রদর্শনী সায়েন্স এক্সিবিশন হবে, তাহলে সেখানে পার্টিসিপেশনের জন্য দুশো জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়েছে, তাদের জন্য দশ দিনের খাবার মজুদ আছে। আরও পঞ্চাশ জন শিক্ষার্থী ওই স্কুলে থাকতে এলো, তাহলে দুশো জন ছিল, আরও পঞ্চাশ জন এলো, অর্থাৎ আড়াইশো জন হয়ে গেলো। এই শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্যে কতদিন চলবে, এটা হচ্ছে জিজ্ঞাসা। তাহলে এখানে দুটো রাশি, একটা শিক্ষার্থী সংখ্যা আর একটা দিন সংখ্যা, অর্থাৎ খাবার কতদিন চলছে সেটা একটা লিখতে হবে। তাহলে একইভাবে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানেও শিক্ষার্থী সংখ্যা একটা আর একটা দিন সংখ্যা। তাহলে শিক্ষার্থী সংখ্যা দুশো জন ছিল, তাদের জন্য দশ দিনের খাবার মজুদ ছিল, তাহলে দুশো জন শিক্ষার্থী হলে দশ জন দশ দিনের জন্য খাবার মজুদ আছে। তাহলে এবারে দুশো জন শিক্ষার্থী পরে নেই, শিক্ষার্থী সংখ্যা বাড়ছে, পঞ্চাশ জন শিক্ষার্থী আরও এসেছে, তাহলে দুশো জন ছিল তারা আছে, যুক্ত আরও পঞ্চাশ জন বেড়েছে, দুশো যুক্ত পঞ্চাশ, তাহলে সংখ্যাটা এখন হয়েছে দুশো আর পঞ্চাশ যোগ করলে দুশো পঞ্চাশ জন। তাহলে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী হলে এখন কতদিন খাবার চলবে, ওই খাবার একই পরিমাণ আছে, ওই খাবারে কতদিন চলবে। অর্থাৎ এক্ষেত্রে দেখো যত শিক্ষার্থী বাঁচবে বাড়বে তত কম দিনে খাবার শেষ হয়ে যাবে, অর্থাৎ দিন সংখ্যা কমে যাবে, তাড়াতাড়ি খাবার শেষ হয়ে যাবে, দিন সংখ্যা কমে যাবে। আর শিক্ষার্থী যদি কমে যায় তাহলে খাবার বেশি দিন যাবে, অর্থাৎ দিন সংখ্যা বাড়বে। তাহলে এখানে শিক্ষার্থী সংখ্যার সঙ্গে দিন সংখ্যার বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক, যত শিক্ষার্থী বাড়বে তত দিন কমে সংখ্যা কমে যাবে, তাহলে একটা বাড়লে আর একটা কমে যাচ্ছে, তাহলে বিপরীত সম্পর্ক।
তোমরা বারে বারে প্রশ্নটা পড়বে, তাহলে দিয়ে বোঝার চেষ্টা করবে, তাহলে তোমাদের গণিতের ভাষায় সমস্যাটি সাজাতে সুবিধা হবে। তোমরা সমস্যাগুলো বারবার পড়বে, পড়ে তারপর গণিতের ভাষায় সমস্যাটি যদি সাজিয়ে নিতে পারো এবং যদি বুঝে নিতে পারো তাহলে অঙ্কটি করতে তোমাদের সুবিধা হবে। তাহলে এক্ষেত্রে শিক্ষার্থী সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, অর্থাৎ যত শিক্ষার্থী বাড়বে তাড়াতাড়ি খাবার শেষ হয়ে যাবে, দিন সংখ্যা কমে যাবে, কম দিনে খাবার শেষ হয়ে যাবে। তাহলে একটা বাড়লে আর একটা কমে যাচ্ছে, আর শিক্ষার্থী যদি কমে যায় তাহলে বেশি দিন খাবার যাবে, অর্থাৎ দিন সংখ্যা বাড়বে। তাহলে একটা কমলে আর একটা বেড়ে যাচ্ছে, তাহলে বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। এবারে ঐকিক নিয়মের মতো লিখব। তাহলে দুশো জন শিক্ষার্থীদের জন্য দুশো জন শিক্ষার্থীর জন্য দশ দিনের খাবার মজুদ আছে। লাস্টে যেটা জিজ্ঞাসা করছে সেটা দিন সংখ্যা, তাহলে দিন সংখ্যাটাকে শেষে রাখবো, দিন সংখ্যায় জিজ্ঞাসা রয়েছে তাহলে দিন সংখ্যাটা লাস্টে রাখবো। তাহলে দুইশো জন শিক্ষার্থীর জন্য দশ দিনের খাবার মজুদ আছে, দশ দিনের খাবার আছে, এক লাইনে লিখতে হবে এটা। তাহলে দুশো জন শিক্ষার্থীর জন্য দশ দিনের খাবার আছে, তাহলে সরি বাংলাতে লিখতে হবে, দশ দিনের খাবার আছে। তাহলে দুশো জনের শিক্ষার্থীর জন্য, এবারে পরের লাইনে দুশো জনের পরিবর্তে যদি একজন হয়, ঐকিক নিয়মে সবসময় একের জন্য নির্ণয় করতে হবে। তাহলে একজন শিক্ষার্থীর জন্য কত দিনের খাবার যাবে না, যেহেতু ব্যস্ত বা বিপরীত সম্পর্ক তাহলে একের জন্য গুণ হবে। তাহলে আগের লাইনে ছিল দশ গুণিতক যার পরিবর্তে এক এসছে, অর্থাৎ দুশোর পরিবর্তে, তাহলে দুশোটা গুণ হবে, দুশো দিনের দশ গুণিতক দুশো দিনের খাবার আছে। এবারে শিক্ষার্থীর সংখ্যাটা দুশোর পরিবর্তে বেড়ে হয়ে গেছে পঞ্চাশ, বেড়ে হয়ে গেছে আড়াইশো, দুশো পঞ্চাশ। তাহলে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীর জন্য আগের লাইনে যেটা আছে সেটা পুরোটাই লিখবো, দশ গুণিতক দুশো। এবারে শিক্ষার্থীর সংখ্যা যেহেতু বেশি বেড়ে গেছে তাহলে কম দিন খাবার যাবে, তাহলে বাই বা ভাগ করে দিব, বাই লিখবো দুশো পঞ্চাশ, হরে লিখবো। তাহলে এটা এবারে এটা কাটাকাটি করলেই উত্তরটা আসবে। দেখো তোমরা দুশোর এককের ঘরে দুশো সংখ্যাটির এককের ঘরে শূন্য রয়েছে, আড়াইশো সংখ্যাটি লব হর কাটাকাটি হবে, লবে লবে কাটাকাটি হবে না, তাহলে কোনাকুনি বা লবে হরের মধ্যে কাটাকাটি হবে। তাহলে এখানে দেখো দুশোর এককের ঘরেও শূন্য রয়েছে, আড়াইশোর এককের ঘরে শূন্য শূন্য রয়েছে, তাহলে এই শূন্য দুটো কাটাকাটি হতে পারে, অথবা দশের এককের ঘরেও শূন্য আছে, আড়াইশোর এককের ঘরেও শূন্য আছে, তাহলে দশ আড়াইশোর মধ্যে কাটাকাটি হতে পারে। তোমরা যেটা ইচ্ছা কাটাকাটি করতে পারো, অর্থাৎ যে কোনো একটা শূন্য কেটে যাবে, দশ দিয়ে ভাগ করা যেই শূন্য কাটাও সেই। তাহলে একটা লব হর এইখানকার হরের শূন্য একটা কাটলাম ডান দিকে শূন্য, আর লবের দশের একটা ডান দিকে শূন্য কাটলাম, তাহলে কাটাকাটি হয়ে গেল, দশ দিয়ে ভাগ হয়ে গেল, অর্থাৎ দশ একে দশ এক ভাগ করলে এলো পঁচিশ, আড়াইশোকে দশ দিয়ে ভাগ করলে পঁচিশ ভাগ করলে এলো।
এবারে আর এখানে কাটাকাটি হবে, এই দশের শূন্য কেটে গেছে, এটা এক হয়ে গেছে, এটার সঙ্গে আর কাটাকাটি হবে না। এবারে দুশোর সঙ্গে পঁচিশ কাটাকাটি হতে পারে, পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি, নাহলে পঁচিশের পুরো পঁচিশ দিয়ে কেটে দিতে পারি। পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে এক আসবে, আর দুশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে আট আসবে, পঁচিশ আটটা দুশো। অথবা পাঁচ দিয়েও কাটাকাটি করতে পারি আমরা, দুটোই পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে দুটো পাঁচ পাঁচ দিয়ে কাটাকাটি করলে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা ভাগফলটা লিখবো, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করছি, তাহলে ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, ভাগফলও পাঁচ, তাহলে পাঁচ লিখলাম। ভাগফলটা লিখবো, যেটা দিয়ে কাটছি সেটা লিখবো না কখনোই, বারবার বলেছি, তোমরা এটা খেয়াল করবে। তাহলে দুটো একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, পাঁচ, তাহলে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলাম, ভাগফল এলো পাঁচ, তাহলে দুশোকেও পাঁচ দিয়ে ভাগ করবো, যেটা দিয়ে ভাগ করছি সেটা লিখবো না, ভাগফলটা লিখবো। পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ লিখবো না, তাহলে দুশোকে পাঁচ দিয়ে ভাগ করলে আসবে চল্লিশ, পাঁচ চারে কুড়ি, চল্লিশ পাঁচে দুশো। তোমরা ভাগ করে নেবে বাইরে রাফে, দুশোকে পাঁচ দিয়ে ভাগ করলে চল্লিশ আসবে ভাগফল। আরও কাটাকাটি আসবে হবে, কেননা এরপরে পাঁচ এসছে, চল্লিশ, পাঁচ আর চল্লিশ কাটাকাটি হবে পাঁচ দিয়ে, দুটোই পাঁচ দিয়ে কাটবে, ভাগ পাঁচ পাঁচ দিয়ে ভাগ যাবে, তাহলে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে এক, এক লিখলাম। আর চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটটে চল্লিশ, তাহলে আট হবে। অর্থাৎ আমরা এবারে হরে এসে গেছে এক, আর কাটাকাটি হবে না, তাহলে লবে আছে এক গুণিতক আট, এক আর আট আছে গুণ হবে, এক আষ্টে আট, আর হরে এক আছে, অর্থাৎ আট বাই এক, নিচের একের কোনো গুরুত্ব নেই, হরে হরে এক লেখা হয় না, আট বাই এক যেই আট সেই, তাহলে আট দিনের খাবার হবে, অর্থাৎ আট দিন চলবে, আড়াইশো দিনে, আড়াইশো জনের আট দিন খাবার চলবে। তাহলে উত্তরটা লিখবো, অতএব ওই মজুদ খাদ্যে আট দিন চলবে শিক্ষার্থীদের। তাহলে আজকে আমরা পঞ্চম শ্রেণীর বিপরীত সম্পর্ক সম্পর্কিত ঐকিক নিয়মের চারটি সমস্যার সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, এবং একইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেটের জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেটের নোটিফিকেশান পেতে সুবিধা হবে, আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে। আর ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত কমেন্ট সেকশানে জানাও। Thank you, have a nice day.